বন্ধুরা এই যে দেন পাপ্পু ভাইয়ের খামারের এই যে কবুতর, আমি একটু দেখাই দিই, অস্থির, সব অস্থির। এই যে সাদা, এই যে দেন মাদি নটডালে ওই জায়গায় আছে ভাইয়ের, এগুলার বাচ্চা কাচ্চা ভাই সেল দেয়। এই যে চকো আছে জায়গায় চকো, বা এগুলার বাচ্চা কাচ্চা আপনারা আমি দেখাই দিলাম, বা এগুলার বাচ্চা কাচ্চা নিতে পারবেন। এগুলা ভাই সারা কবুতর, রেস করা কবুতর, ভাই টুর্নামেন্ট খেলছে এগুলা দিয়ে। তো এগুলার বংশধর কিছু কবুতর আপনারা চাইলে নিতে পারবেন বুকিং দিয়ে, ঠিক আছে। বাইরে আমি ভিতরে যে কবুতরগুলো আছে বাইরের লফটের সবগুলা কবুতর আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, আমাদের সাথে থাকবেন।
কেমন কয় বেলা খাবার দাও ওগুলারে?
হ্যাঁ,
তিন বেলা।
তিন বেলা খাবার দাও। হ্যাঁ, আচ্ছা, এগুলার বাচ্চা কেমন বুকিং হয়? ওই জন্য এগুলার মা বাবাও আছে, আমরা দেখাবো মা বাবাগুলা।
হুম হুম।
এই চাইলে আপনারা এই বাচ্চাগুলো বুকিং দিতে পারবেন। আর এই বাচ্চাগুলো দিয়ে বন্ধুরা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে ভাই আসলে বিগত ভিডিওগুলোতে বলছে যে আপনারা রেস করাইতে পারবেন, তাই তো?
এই দেন একটা হোয়াইট নর ভাইয়ের অরিজিনাল, যারা রেসের জন্য সাদা বাচ্চা খোঁজান যে মহসিন ভাই একজোড়া সাদা বাচ্চা লাগবে, তাহলে পাপ্পু ভাইয়ের সাথে কথা বলে আপনার এই বাচ্চা, এটার বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
প্রত্যেকটা জোড়ায় ভাই কোয়ালিটিফুল কবুতর। এই যে দেন কিভাবে খাওয়াচ্ছে,
আরো সুন্দর করে দেখাইতে পারতো। এই যে মিলি, ঠিক আছে, অরিজিনাল। তো আমরা এগুলার বাচ্চাগুলো চাইলে দিতে পারবো ভাই,
জি জি
দেয় না, দিতে পারবা, তাই তো?
এগুলার বাচ্চা। আর দু একটা কবুতর আছে হয়তো সিঙ্গেল সিঙ্গেল চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেন চকো কারে বলে, অস্থির। এগুলো বাচ্চা কাচ্চা বেচত তো নাকি?
জি জি
কোয়ালিটিটা দেখেন আপনার,
অস্থির কবুতর, এটি ওরজিনিয়াল রেসার কবুতর যারে বলা হয়। পাপ্পু ভাইয়ের কাছে আপনারা আসলে এগুলার নাম বা এটার কোয়ালিটি কি, এটার মা বাবা কি আপনারা জেনে নিতে পারবেন, তাই তো?
বাচ্চা উঠছে কত সুন্দর পাইট, তাই তো? এই যে পাইট, এগুলা এগুলার বাচ্চা কাচ্চা সেল দেওয়া হয় নাকি?
জি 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 জি
আচ্ছা, এই যে দুইটা বাচ্চা আছে, কোয়ালিটি ফুল বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোয়ালিটিফুল কবুতর।
তো চাই
মূলত এই কবুতরগুলার বাচ্চা দিয়ে আপনারা রেজাল্ট করতে পারেন সারা বাংলাদেশ থেকে, যে কোনো ক্লাব থেকে, তাই তো?
জি জি
হ্যাঁ, আচ্ছা, অস্থির কবুতর।
ভাই এক জোড়া চকো লাগবে, চকর, এই চকর বাচ্চাগুলো তো ভাই সেল দেয় নাকি?
আচ্ছা স্যার, আমরা
হ্যাঁ, এই যে দেখ বাচ্চাগুলো অনেক সুন্দর আসছে, এটি ফাইটা দেবো, এই যে বাপের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন।
মতন ফাটবে, তাই তো?
দর্শক আজকে আমি আবারও চলে আসলাম পাপ্পু ভাইয়ের কবুতরের লফটে। তবে পাপ্পু ভাই আসলে খামারে আজকে উপস্থিত নাই, ভাই জরুরি কাজে ঢাকার বাইরে আছে। তো বাইরে এই কর্মচারী যে দেখাশোনা লফটা করে তার সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ। তো তার আগে আমি কিছু কবুতর আছে আমি সেটা দেখানো দেখাই দিব। আর ভাই যে কবুতরগুলা দেখাবো আজকে এগুলার বাচ্চা বা কিছু কিছু সিঙ্গেল কবুতর আপনারা চাইলে নিতে পারবেন। পাপ্পু ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, পাপ্পু ভাইয়ের সাথে কথা বলে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। পাপ্পু ভাইয়ের নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই এগুলার এই জোড়ার বাচ্চা লাগবে বা এই কোয়ালিটির বাচ্চা লাগবে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। চলুন দর্শক, ভাই যে দাপড়িগুলো আছে আমি একে একে সব দেখানোর চেষ্টা করি। আর ভাইয়ের পাশে বড় বাড়ি বলা হয়, তো লপটাই জায়গা ভাইয়ের নিজস্ব ছাদে।
আশুলিয়া জিরাবো যে ঠিকানাটা,
চলুন দর্শক ভাইয়ের সাথে কথা বলবো।
কি অবস্থা ভাই, তোমার নাম কি?
মুমিনুল ইসলাম।
আচ্ছা, তো এটা তো পাপ্পু ভাইয়ের খামার তাই না?
জি।
তুমি তো এগুলা পরিষ্কার করো লফট, হ্যাঁ?
জি।
আচ্ছা, এগুলো দেখাশোনা করো নাকি?
জি।
আচ্ছা, তো ওই পাপ্পু ভাই কই, ঢাকার বাইরে?
জি।
আচ্ছা, তো সমস্যার কারণে গেছে। এখন পাপ্পু ভাই যে লফটটা আছে আমার
আচ্ছা ভাইয়া, এই খামারে আসার জন্য যারা কবুতর নিতে চায়, হ্যাঁ, পাপ্পু ভাইয়ের বাসার ঠিকানাটা একটু বলো তো ভাইয়া।
আশুলিয়া বড়বাড়ি পুকুর পাড়, গজনবী রোড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো আশুলিয়া জিরাবদি আসতে হয় তাই তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে, এটা পাপ্পু ভাইয়ের নিজস্ব বাসা নাকি?
লফটটা আছে আমার সাথে একটু ঘুরে ঘুরে দেখাইতে পারবা?
আচ্ছা
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলো দর্শক, আমরা বাইরের কবুতরগুলো দেখি। মমিন, এগুলা কিসের লফট? এটা এটা নর না মাদি? এটা এটা হলো নরের সাইডটা তাই তো?
জি।
এটা হলো নরের সাইডটা বন্ধুরা, এই যে দেখেন আপনারা, এই যে এই জায়গায় আমি দেখাই দিলাম। তো এই পাশে আবার কিছু চকো আছে ভাই ধাপড়ির, ঠিক আছে? এগুলো আমরা বা এগুলো আসলে সারাসারি লাইনের পাল্লা করা কবুতর, চাইলে আপনারা এই জায়গা থেকেও নিতে পারেন, ঠিক আছে? বিশাল বড় ভাই লফট, এই যে দেখ প্রচুর পরিমাণ এই দিক দিয়ে টস করে তাই তো ভাই, রেসের জন্য নাকি?
জি।
জোরে বলো।
জি।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা হলো ভাই ছাদের উপরে। আমরা এখন ব্রিডিং লফটের দিকে যাব। যাওয়ার আগে দিকে কিছু কবুতর আছে, এই যে দেখেন আপনারা, আমি দেখাই। এই চাইলে আপনারা বন্ধুরা এই জায়গাতে সিঙ্গেল সিঙ্গেল কিছু নর বা মাদি আপনারা নিতে পারেন। এই যে দেখেন জোড়ায় জোড়ায় আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে। তো ইনশাল্লাহ যা যেটা লাগবে সেটাই আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? এগুলা চাইলে স্ক্রিনশট দিয়া বা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন, এই জায়গা নর, সিঙ্গেল নর আছে। এগুলো আমরা ভিডিও লাস্টের দিকে পারলাম আমরা আর একটু দেখ। জি মোহন, এগুলা বাইরের কি? এটা এটা হলো ব্রিডিং লফট নাকি?
জি।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গা থেকে কি ভাই বাচ্চা টাচ্চা মানে সেল করে তাই তো?
জি জি।
বাইরের অরিজিনাল যে লফটটা, বাইরের বিদেশি যে কবুতরগুলো আছে, এগুলার বাচ্চা কাচ্চা আপনারা চাইলে এই জায়গা থেকে নিতে পারবেন। আমরা জাস্ট কয়েকটা পেয়ার সিঙ্গেল আছে, ডাবল আছে, আমরা আসলে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, এটা হলো পাপ্পু ভাইয়ের লফটের যে কবুতরগুলো আছে আমি একটু দেখাই দিই।
জি।
ভাইয়া এগুলা কেমন, কয় বেলা খাবার দাও এগুলা রে?
তিন বেলা।
তিন বেলা খাবার দাও, হ্যাঁ। আচ্ছা, এগুলার বাচ্চা কেমন বুকিং হয়,
ভালো ভালো ইনশাল্লাহ।
মানুষ নেয় তো? হ্যাঁ। আচ্ছা, এটা পাপ্পু ভাই কয়দিন পর পর আসে এখন বর্তমানে? ভাই কই আছে জানো?
এখন সঠিক জানি না।
বা ঢাকার বাইরে গেছিল ভাইয়ের অফিসিয়াল কাজে তাই তো?
জি।
আচ্ছা, এই যে বাচ্চা আছে, এই বাচ্চাগুলো চাইলে আপনারা বুকিং দিতে পারবেন। আর ব্লাড নাম্বার বা ব্লাড যে গ্রুপটা যেটা আছে কবুতরটার, সেটা পাপ্পু ভাই থেকে আপনারা জেনে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? এগুলো সবগুলা ক্লাবের রেস করা কবুতর পাপ্পু ভাই। তো আশা করি আপনারা দেখবেন। আমি জাস্ট একটা ধারণা দিয়ে গেলাম। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন নর ভাইয়ের চমৎকার গেটাবের নর। এগুলা কি অবস্থা বলো তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা ভালো? হ্যাঁ ভাই, এগুলা কোনো অসুস্থ কবুতর নাই তো কোনো?
হুম। না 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 না।
আচ্ছা, এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে তো রেস করা তাই তো ভাই?
জি জি জি।
হ্যাঁ, এই জায়গায় একটা নর আছে বন্ধুরা, দেন চমৎকার। এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে ভাই রেস্ট করে, এগুলো রেস্টে রাখছে, চাইলে বুকিং করতে পারেন আপনারা। হ্যাঁ, এই যে এই জায়গাগুলো পাপ্পু ভাইয়ের সেরকম নরগুলা,
এগুলা অনেকে আছে যে ভাই দেখেন আপনারা কোয়ালিটি দেখেন কবুতরগুলার, এগুলা ভাই একদম সেই রকম নর। এই যে আমি দেখাই দিলাম নর মাদি আলাদা আলাদা করে রাখছে ভাই। এগুলো বাচ্চা কাচ্চা যারা বুকিং দিবেন তাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? আপনারা চাইলে বুকিং দিতে পারবেন যে কোনো টাইমে। বন্ধুরা এই যে দেন বাপ্পু ভাই লফটের ভিতরে ভাই বাচ্চাগুলো রাখছে, অনেক সুন্দর। এই যে দেখেন আপনারা এগুলা চাইলেও এই জায়গার থেকেও বাচ্চা নিতে পারেন। পাপ্পু ভাইয়ের সাথে কথা বলে নাম্বার যে নাম্বারটা দেওয়া আছে ইনশাল্লাহ ওই নাম্বার অনুযায়ী নিতে পারেন। আর একটা কথা বলতে চাই বন্ধুরা, প্রত্যেকটা পাপ্পু ভাইয়ের প্রত্যেকটা যে বাচ্চা আছে না, এই বাচ্চাগুলার ভাই ক্লাবের ট্যাগ পরানো আছে। আপনারা যে কোনো ক্লাব থেকে আপনারা রেস করতে পারবেন কবুতরগুলার বাচ্চা দিয়ে, ঠিক আছে? এই যে দেখেন অস্থির। আসলে পাপ্পু ভাই থাকলে আমরা আরো সুন্দর করে ভিডিওগুলো আমরা করে দেখাইতে পারতাম। অস্থির। বন্ধুরা এই জায়গায় দেখেন আর একটা নর আমি দেখাই। এটা কি অবস্থা ভাই?
ভালো।
এটা ভালো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।
এমনি লট কয় বেলা পরিষ্কার করো?
লব তিন বেলাই।
তিন বেলা পরিষ্কার থাকে? হ্যাঁ, খাবার পানি একদম পুরো পরিষ্কার নাকি?
জি জি। জি জি।
আচ্ছা, বাইরে কৌতুকগুলা কি ভ্যাকসিন করা? সব সব ভ্যাকসিন করা আছে।
হুম হুম।
এই যে দেখেন বন্ধুরা কবুতরগুলো দেন, এটা নর। হ্যাঁ ভাই, এটা নর কবুতর, খুব বেশ সুন্দর।
হুম হুম।
এগুলার বাচ্চা চাইলে আপনারা নিতে পারেন, ঠিক আছে? আর বাইরের কবুতর নিতে চাইলে স্ক্রিন মানে স্ক্রিনশট দিয়ে বাইকে পাঠাইতে পারেন যে ভাই আমার এই নটটা দেওয়া যাবে কিনা বা এই কবুতরগুলো দেওয়া যাবে। আসলে মূলত এগুলো রেস্ট ভাই রেস্টে রাখছে, তাই তো?
জি জি।
এই যে বন্ধুরা দেন, এই যে আরেকটা কবুতর, এটাও নর। হ্যাঁ, অস্থির একটা নর। আসলে আমরা জাস্ট একটা ধারণা দিলাম, পাপ্পু ভাই নাই তো এই জন্য। আর পাপ্পু ভাইয়ের বাসায় কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো আমরা দেখাবো। একজোড়া মিলির বাচ্চা আছে এই জায়গায় ভাই। আসলে এটা খাওয়া মানে মানে দিছে এই কবুতরটা যেন দুইটা কবুতরের খাওয়ায়, তাই তো? এই জন্য এগুলোর মা বাবাও আছে, আমরা দেখাবো মা বাবাগুলা।
হুম হুম।
এই চাইলে আপনারা এই বাচ্চাগুলো বুকিং দিতে পারবেন। আর এই বাচ্চাগুলো দিয়ে বন্ধুরা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গার থেকে ভাই আসলে বিগত ভিডিওগুলোতে বলছে যে আপনারা রেস করাইতে পারবেন, তাই তো?
জি জি।
আচ্ছা, বাইরে যেন কেমন আসে রেস করার জন্য লোক, মানে নেওয়া বাচ্চা নেওয়ার জন্য ভালো ভালো কি কেমন ভালো অনেক আসে নাকি না দু একজন সপ্তাহে আসতে থাকে, তাই তো?
ভালো ভালো। জি জি জি। জি জি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো আপনারাও আসবেন বন্ধুরা। এই যে পাপ্পু ভাইয়ের আরো একটা বাচ্চা এই জায়গায়, এই যে দেখেন। আসলে এগুলা কেন ভাই সিঙ্গেল করে রাখছে পাপ্পু ভাই বললো যে মহসিন ভাই এক একটা কবুতর এক একটা বাচ্চারা খাওয়াইলে গ্রোথটা ভালো আসে আর কবুতরগুলো অনেক হেলদি হয়, ইয়া থাকে। দেখেন এটা, এটার বাচ্চা এটা কত কালারটা একটু সাদা আসছে, দেন এটা খুবই সুন্দর। এই যে দেন গ্রিজেল। আসলে পাপ্পু ভাইয়ের সাথে কথা বললে বাকিটা বোঝা যাইব কবুতর কোয়ালিটি কেমন, কবুতর কেমন, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। বন্ধুরা এই জায়গা দেখেন আপনারা, এই যে দুইটা বাচ্চা সহকারে এই যে অস্থির দুটোটা কবুতরে। এই যে ভাই সিঙ্গেল সিঙ্গেল নর মাদি আলাদা রেস্টে রেখে দিছে। এই যে নর ডাকতেছে, এই যে এই যে দেন নর আর মাদি আলাদা আলাদা করা আছে। আপনারা চাইলে এগুলা সংগ্রহ করতে পারবেন। এই যে বাচ্চা বাচ্চাগুলা সংগ্রহ করতে পারবেন। দুইটা বাচ্চা আছে এই জায়গায়। এই যে আরেকটা হাঁড়িতে পাপ্পু ভাইয়ের কবুতর আসলে অস্থির, কোনোটার চেয়ে কোনোটা কম না, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। ভাইয়া এগুলা কি অবস্থা বলো তো, এগুলা কেমন ছাড়লে মোটামুটি? তুমি তো নিজেও ছাড়ছো কয়েক জায়গাতে নিয়ে নিয়ে নাকি?
জি জি
বাচ্চা কেমন দ্রুত আসে, কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালোই আসে। হ্যাঁ, মানে আটকা না তো কোনো জায়গায়?
জি। না না।
এই যে দেখেন বন্ধুরা, আমি দেখলাম সাইজগুলো দেখানোর জন্য আসলে একসাথে দিছি। কবুতরগুলোর সাইজ দেখেন আপনারা, অস্থির কোয়ালিটির কবুতর। এই যে দেখেন আপনারা, আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন, মানে পাপ্পু ভাই থাকলে আসলে বুঝায় বলতে পারতো, তারপরও ভাই যে খামারটা কবুতরগুলা আমি একটু। বন্ধুরা এই জায়গা দেন সারিবদ্ধভাবে ভাই কবুতর, প্রচুর পরিমাণ কবুতর। আসলে এতগুলা কবুতর আমি একলা একলা দেখাইতে পারতাছি না, আপনাকে বুঝাইতেও পারতাছি না। এই যে দেন, এই জায়গায় একটা নর আছে অস্থির। এই যে দেন অস্থির নর। আপনারা চাইলে এগুলোর থেকে বাচ্চা কাচ্চা সংগ্রহ করতে পারবেন। একটা কথা বলতে চাই বন্ধুরা, এগুলার বাচ্চা কাচ্চা সারা বাংলাদেশ থেকে ছাড়তে পারবো, তাই তো?
জি।
এই যে দেন একটা হোয়াইট নর ভাইয়ের অরিজিনাল। যারা রেসের জন্য সাদা বাচ্চা খোঁজান, যে মহসিন ভাই একজোড়া সাদা বাচ্চা লাগবে, তাহলে পাপ্পু ভাইয়ের সাথে কথা বলে আপনার এই বাচ্চা, এটার বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। মাদিও আছে বিভিন্ন জায়গায়, ঠিক আছে? চাইলে আপনারা এটা তো নিতে পারবেন। এটাও অরিজিনাল রেসার একটা কবুতর পাপ্পু ভাইয়ের। আসলে পাপ্পু ভাই তো নাই, এই জন্য আমরা বিস্তারিতভাবে বলতেও পারতেছি না, জাস্ট একটা আইডিয়া দিলাম আপনাদের কাছে ওনার কাছে কি কি কবুতর। এই বন্ধুরা দেখেন কবুতরটা বাচ্চারা খাওয়ানোর চেষ্টা করতেছিল, প্রচুর খাওয়ায় পাপ্পু ভাই, সিঙ্গেল সিঙ্গেল করে দিয়ে রাখছে। কারণ উদ্দেশ্য হলো যে আপনারা যেন সুস্থ সবল বাচ্চা নিতে পারেন, ঠিক আছে? সুস্থ বাচ্চা যেন নিতে পারেন আপনারা রেস করানোর জন্য, ঠিক আছে? অস্থির প্রত্যেকটা জোড়ায় ভাইয়ের কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখেন কিভাবে খাওয়াচ্ছে। এই যে একটা মিলি কবুতর বন্ধুরা, আমি একটু জাস্ট ধারণা দেই ভাইয়ের কাছে কি কি কবুতর আছে। অস্থির ভাই, এটা ফেদারটা টান দাও তো উপরেরটা। হ্যাঁ এই দেন, পাপ্পু ভাই থাকলে আরো সুন্দর করে দেখাইতে পারতো। এই যে মিলি, ঠিক আছে, অরিজিনাল। তো আমরা এগুলার বাচ্চাগুলা চাইলে দিতে পারবা ভাই?
জি জি।
এগুলার বাচ্চাও দিতে পারবা, তাই তো?
জি।
পাপ্পু ভাই দিতে পারবা? হ্যাঁ আচ্ছা।
জি।
এই যে দেন মিলিটা, তার কোয়ালিটিটা দেখেন, বেস্ট একটা কোয়ালিটির কবুতর, দেখতে অনেক সুন্দর ইনশাল্লাহ। তো আমরা আরো কয়েকটা কবুতর দেখাবো। হ্যাঁ এই যে বন্ধুরা, এটা চকো কবুতর, ভাইয়ের। এই যে দেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, হাই ভোল্টেজ কবুতর, চকো, তাই না?
জি।
এই যে চকো, এই যে খুবই সুন্দর কবুতর। আসলে উনি নাই, এগুলার বাচ্চা কাচ্চা মূলত সেল দেয়, এগুলা সেল দেয় না। আর দু একটা কবুতর আছে হয়তো সিঙ্গেল সিঙ্গেল, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেন চকো কারে বলে, অস্থির। এগুলোর বাচ্চা কাচ্চা বেচা তো নাকি?
জি জি।
এগুলোর বাচ্চা কাচ্চা বেচা হয়? হ্যাঁ, খুবই সুন্দর।
জি।
এগুলা দিয়ে বন্ধুরা চাইলে উড়াইতেও পারবেন, রেসও করাইতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট একটা আইডিয়া আমি দিয়ে দিলাম, যেহেতু পাপ্পু ভাই নাই তারপর ভিডিওটা আমরা করতেছি। উনি আসলে খাবার দেয়, কবুতর বাচ্চা উঠায়, এটাই তার কাজ, তাই তো?
জি জি জি।
হ্যাঁ, তোমার কাজটা কি কও?
কবুতর মানে আপনার আছে পরিষ্কার করা, খাওয়ানো, তারপর আছে আপনার দেখাশোনা সব কিছুই।
হুম হুম আচ্ছা ঠিক। বন্ধুরা কবুতর দেখেন, এটার বাচ্চা তো বুকিং হয়ে রয়েছে, তাই তো?
জি জি।
আচ্ছা, এটার বাচ্চাও বুকিং চলতেছে ইনশাল্লাহ। এটার ফেদারটা দেখাতো ভাইয়া, এই যে দেখেন, এটা এই যে ফেদার কোয়ালিটিটা দেখেন আপনার, অস্থির কবুতর। এটির অরিজিনাল রেসার কবুতর যারে বলা হয়। পাপ্পু ভাইয়ের কাছে আপনারা আসলে এগুলার নাম বা এটার কোয়ালিটি কি, এটার মা বাবা কি আপনারা জেনে নিতে পারবেন, তাই তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা সাদা যে রেসার, এটা আমি একটু চোখটা জাস্ট একটা আইডিয়া দিলাম। এই চোখ ফেদার টান দাও তো ভাইয়া, এই যে দেন ফেদার কোয়ালিটি, সাদা হোয়াইট racing kobutor, তাই তো?
জি।
আচ্ছা, এটা পায়ের যে ইয়াটা কি, এই টেকগুলা কি আছে দেখো আবার চলে যায় নাকি। এই যে দেন পায়ের টেক ফোরানো আছে। প্রত্যেকটা কবুতরের ভাই কোয়ালিটিফুল কবুতর। এগুলোর বাচ্চা কাচ্চা আসলে সারা বাংলাদেশে ভাই দিয়ে থাকেন। তো আপনারা যারা বুকিং করতে চান বা কবুতর নিতে চান ওনার সাথে একটু আলাপ করবেন, ঠিক আছে? যে নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, ছুটলে আর নাই, ঠিক আছে, একদম সেই। বাইরে এটা বিডার কবুতর, তাই তো?
জি জি জি।
এটা বিডার কবুতর, এটার বাচ্চা কাচ্চা মূলত সেল দেওয়া হয়।
বন্ধুরা এই জায়গা দেখেন এক জোড়া বাচ্চা উঠছে, কত সুন্দর পাইট, তাই তো? এই যে পাইট, এগুলা এগুলার বাচ্চা কাচ্চা সেল দেওয়া হয় নাকি?
জি জি। জি জি।
আচ্ছা, এই যে দুইটা বাচ্চা আছে, কোয়ালিটিফুল বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চাইলে আপনি এই টাইপের বাচ্চা নিতে চাইলে বুকিং করতে পারেন পাপ্পু ভাই থেকে। দেখেন এগুলো অরিজিনাল যারা মা বাবা রেস করা, তাই তো?
জি।
দাদা দাদি নানা নানিও রেস করা, হ্যাঁ?
জি।
আচ্ছা, এগুলোর বাচ্চা কাচ্চা পাপ্পু ভাই আসলে বাংলাদেশের সব জায়গায় দিয়ে থাকে। তো আমরা এই কবুতরটা একটু ধরে দেখাবো, আর এগুলোর বাচ্চা চাইলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা কবুতরটা দেখেন, মাদিটা সিঙ্গেল রেখে দিছো, তাই তো?
জি। জি।
রেস্টে রাখছো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা নট দিয়ে বাচ্চা খাওয়াচ্ছ, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখেন এটা দোবাজ যে কবুতরটা, আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম, ঠিক আছে? কবুতরটা ভাই একটু ফেদারটা টান দাও।
এই যে দেন কোয়ালিটি ফুল কবুতর। মূলত এই কবুতরগুলার বাচ্চা দিয়ে আপনারা রেজাল্ট করতে পারেন সারা বাংলাদেশ থেকে, যে কোনো ক্লাব থেকে, তাই তো?
জি জি।
হ্যাঁ, আচ্ছা, অস্থির কবুতর। আচ্ছা স্যার, আমরা একটা চকর বাচ্চা দেখাবো এখন। হ্যাঁ
বন্ধুরা, অনেকে চকো খোঁজেন যে ভাই একজোড়া চকো লাগবে, চকর, এই চকর বাচ্চাগুলো তো ভাই সেল দেয় নাকি? হ্যাঁ, এই যে দেন বাচ্চাগুলো অনেক সুন্দর আসছে, এটি ফাইটা দেবো, এই যে বাপের মতন ফাটবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
এগুলো ফাইটা দেবো না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেন দুইটা বাচ্চা একদম পুরো কিউট, এই যে বাপের মতন। এগুলো চাইলেও আপনারা নিতে পারবেন, এই চকর বাচ্চা, তাই তো? হ্যাঁ, এই যে দেখেন আপনারা বন্ধুরা, চকো কবুতর ফুল স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এই যে দেন একটা রেড চেকার, এগুলার বাচ্চা ভাই আসলে তুমুলভাবে বিক্রি করে, একদম ঝড়ের গতিতে নেয় মানুষ। এগুলার বাচ্চা কাচ্চা যে কোনো ক্লাব থেকে, যে কোনো টুর্নামেন্ট থেকে খেলে অংশগ্রহণ করে জিততে পারে ট্রেনিং দিলে। ভাই ফেদারটা টান দেয় তো একটু, এই যে দেন তার খোমা এইভাবে দিতে হবে ডাইনাদের। এই যে দেখেন বন্ধুরা, এই যে এই যে দেখেন কত সুন্দর ফেদার কোয়ালিটি, তার গঠন কীরকম। এই যে খোমাটা আমি দেখাই দিলাম। তো পাপ্পু ভাই থাকলে গোছায় বলতে পারতো, এগুলার বাচ্চা কাচ্চা আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা কি মাক্সি নাকি ভাই?
জি।
আচ্ছা দেন বন্ধুরা কবুতরটার গঠন দেখেন, কোয়ালিটি দেখেন, অস্থির। এই কবুতরটা একটু দেখাইতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার বাচ্চা কাচ্চা তো বুকিং চলতেছে নাকি?
জি।
আচ্ছা, বাচ্চা কাচ্চা চাইলে নিতে পারবো, তাই তো?
জি।
এই যে বন্ধুরা দেখেন কবুতরটা কতটা কোয়ালিটি ফুল কবুতর, মাশাআল্লাহ। মাক্সি একটা কবুতর, তাই না?
জি।
যে মাক্সি কবুতর, এটা ফেদারটা টান দাও তো ডাইনার দিয়ে। এই দেখেন বন্ধুরা, এই যে আসলে ওই ভালো করে দেখাইতে পারতাছে না, ভয় লাগে যদি জায়গা, হে টেনশন টেনশন ভাব, ঠিক আছে। এটা দিলে ওই ফেদারটা টান দাও একটু। এই যে দেখেন বন্ধুরা ফেদারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। বন্ধুরা এই যে পাপ্পু ভাইয়ের আসলে ব্ল্যাক যে রেসার কবুতর অনেকে খোঁজেন যে ভাই একদম ডায়মন্ডের যে ব্ল্যাকটা, এটাই তো সেটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এটার বাচ্চা কাচ্চা ভাই তুক্কার উড়ে তুক্কার, সারা বাংলাদেশ থেকে আপনারা খেলতে পারবেন এটার বাচ্চা কাচ্চা দিয়া। এটা তো পাপ্পু ভাই নাই বুঝে বলতে পারতেছি না, তো ইনশাল্লাহ আমি একটু ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে। যদি কোনো ভাই যদি এই নরের বাচ্চা নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আর ভাই একজন বিডার, অরিজিনালি বিডার, বাচ্চা বাচ্চা উৎপাদন করে আপনাদেরকে দিয়ে থাকে। আপনারা আবার বিভিন্ন ক্লাব থেকে খেলেন, ঠিক আছে। এই যে ব্ল্যাক একটা নর, একটু ডিপ ফোকাস হয়ে যাচ্ছে, তারপরে দেখেন এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল কবুতর।
বন্ধুরা, তো ভাই তো যেহেতু নাই, ভিডিওটা লং করলাম না ইনশাল্লাহ। তো আমি লফটটা দেখাই দিলাম, যারা বাচ্চা টাচ্চা নিতে চান এই লফটের আইসা ইনশাল্লাহ বুকিং করে নিতে পারবেন। তো আরও কিছু কবুতর আছে, একটু জাস্ট একটা দাঁড়ান দিয়ে দিব আমি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন যে কবুতরগুলো আছে, এগুলো তো সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি আছে তাই না?
হ্যাঁ।
এগুলো সেল দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রত্যেকটা কবুতর ভাই যার যেটা লাগে আপনারা সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে বন্ধুরা, আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেন আমি দেখাই দিলাম, আপনারা একটা স্ক্রিনশট দিবেন যে ভাই এই কবুতরটা লাগবে, বা এটা গোল করে চিহ্ন দিয়ে দিবেন, ইনশাল্লাহ বাইরের খামার থেকে কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। দেন প্রচুর পরিমাণ কবুতর ইনশাল্লাহ। তো আমরা দূরে দূরে দেখাইতে পারতাম, যত ভাই নাই পাপ্পু ভাই ইনশাল্লাহ। এই যে দেন নর, আপনারা চাইলে যে আপনার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন। বন্ধুরা, এটা হলো পাপ্পু ভাইয়ের হলো দাপড়ি। এই দাপড়ির থেকে ভাই বা সারা বাংলাদেশ বা বিভিন্ন জায়গার থেকে রেসে অংশগ্রহণ করে তাই তো?
জি।
এটা এটাই তো দাপড়ি নাকি? এই যে এই জায়গায় মাদি আছে কিছু বন্ধুরা, এই যে দেখেন, এই যে ভাই কিছু মাদি রাখছে, কিছু নর রাখছে যেন নর গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে বা বিভিন্ন কবুতর কোয়ালিটি আপনারা এই জায়গাতে নিতে পারেন। দেন প্রচুর পরিমাণ কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ সব রেসের কবুতর ভাই এগুলা। এই যে এই যে এই যে ব্ল্যাক যে নটটা দেখাইছি মাদির এই জায়গায়, এই যে ভাই রেস্টে রেখে দিছে তাই তো?
জি।
এই যে দেন, এই যে মানে এই জায়গা বাচ্চাও কিছু আছে ছোট, আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন অস্থির, এই যে এই জায়গাতে টেপিং ডোর এটা দেন বন্ধুরা, এই যে দেখেন কবুতরগুলা অস্থির ভাই, কি কবুতর নয় সবই আছে বন্ধুরা। এটা হলো নরের সাইড তাই তো? হ্যাঁ, এটা নরের সাইডটা দেন প্রচুর পরিমাণ কবুতর এই জায়গায় মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
খুললে এরা দৌড় মারবে, এই পাপ্পু ভাই ছাড়া কবুতর এগুলো উড়ায় তাই তো? এই যে দেন বন্ধুরা প্রত্যেকটা কবুতর, এই যে টেপিং ডোর এই জায়গায় এদিক দিয়ে আসে। আর এই যে কবুতরের চেহারাগুলো দেখেন, প্রত্যেকটা কবুতর চকগুলো দেখেন। তো আসলে সব কবুতর তো আমরা আসলে এইভাবে দেখাইতে পারি না, তো আপনারা চাইলে এগুলোর বংশধর বাচ্চা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর অনেক বাইরে আছে যে ভাই দু এক পিস কবুতর লাগবে, তারাও পাপ্পু ভাই থেকে নর্মাদি আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আইসা খামারে আইসা দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা আর দেরি করব না, তো আজকে এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে এই খামারের কবুতরগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো চেষ্টা করছি আমি আপনাদের কবুতরগুলো দেখানোর জন্য। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বন্ধুরা এই যে দেন পাপ্পু ভাইয়ের খামারের এই যে কবুতর, আমি একটু দেখাই দিই, অস্থির, সব অস্থির। এই যে সাদা, এই যে দেন মাদি নটডালে ওই জায়গায় আছে ভাইয়ের। এগুলার বাচ্চা কাচ্চা ভাই সেল দেয়। এই যে চকো আছে জায়গায়, চকো বা এগুলার বাচ্চা কাচ্চা আপনারা আমি দেখাই দিলাম, বা এগুলার বাচ্চা কাচ্চা নিতে পারবেন। এগুলা ভাই সারা কবুতর, রেস করা কবুতর, ভাই টুর্নামেন্ট খেলছে এগুলা দিয়ে। তো এগুলার বংশধর কিছু কবুতর আপনারা চাইলে নিতে পারবেন বুকিং দিয়ে, ঠিক আছে। বাইরে আমি ভিতরে যে কবুতরগুলো আছে বাইরের লফটের সবগুলা কবুতর আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, আমাদের সাথে থাকবেন। হ্যাঁ।